কালকে রাত থেকে প্রচুর বৃষ্টি, আর সকালে উঠে মাছ মারতে আসলাম, দেখি কীরকম মাছ ওঠে। এই যে আমাদের এখানে চটকা জাল দিয়ে দেখেন, এই দেখেন, দেখেন কতগুলো মাছ উঠছে, দেখছেন? এই যে দেশি মাছ, দেশি মাছ এইরকম উঠলে ভাই মজাই আলাদা। দেখেন খেতে যেরকম মজা, মাছটা মারতেও সেই রকম মজা। দেখেন কত প্রচুর পরিমাণ মাছ উঠছে, এই ভালো মাছ উঠতেছে, অর্থাৎ দেশি দেখেন দাঁড়কে পুঁটি, তারপরে যে ষাটি মাছের ছোট ছোট বাচ্চাগুলো দেখেন খুব সুন্দর মাছ উঠতেছে। এরকম করে মাছ উঠলে তাহলে আর মাছ মারির যা মজা সে আর বোঝানো যাবে না। এই মজাটা এত মজা, এই মাছগুলো মারা যায় এত মজা রে ভাই, আপনারা বিশ্বাস করবেন না। যারা এই গ্রাম অঞ্চলে মাছ মারেন তারা জানেন। দেখেন কীরকম মাছ উঠতেছে, কথা বলা যাবে না, একটা এই নীরবভাবে থেকে মাছটা মারতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখেন কত মানে কত মাছ উঠতেছে, যা মজা দেখে যা মজা। দেখেন শুধু ভিডিওটা দেখেন, দেখেন আপনারা বিশ্বাস করতে পারবেন না এরপরে যে কতগুলো মাছ ওঠে, এক খেয়েই আশ্চর্য হয়ে যাবেন। সাবাস! কতক্ষণ লাগে রে ভাই এরকম করে মাছ উঠলে? আর কতক্ষণ লাগে? হ্যাঁ, এই 1.5-2 কেজি মাছ হতে কতক্ষণ লাগে খাইতে? হ্যাঁ, খাওয়ার জন্য হইলেই যথেষ্ট। আর দেশি মাছের মজা যেটা সেটা তো বোঝা যাবে না। এই মাছের মজা মানে খাইতে যে এত সুস্বাদু। আপনারা যে এই বাজার থেকে যে মাছগুলো আমরা কিনে নিয়ে আসি সেগুলো তো ভাই এই যে অনেক খাদ্য দিয়ে, সার দিয়ে, ওষুধ দিয়ে সেগুলোকে বড় করে, সেগুলোকে আনিয়ে মাছ বলতে টেস্ট পাওয়া যায় না। আর এই মাছগুলোর যে এত স্বাদ, এত স্বাদ, সেটা আপনাদেরকে বোঝানো, যারা খান তারা জানবেন যে এই যে টাটকা মাছ মারিয়ে নিয়ে যাওয়ার যে স্বাদ, আর যার সাথে যদি হয় ভাই ঠাকরি কালার ডাল, হায় রে মজা রে। মানে ভাত আর কত রকম, যে মানুষটা 250 গ্রাম চালের ভাত খাবে সে সেদিন 300-400 গ্রাম চালের ভাত খাবে, এত মজা এই মাছের। তাহলে ভিডিওটা দেখতে থাকেন আর দেশি মাছ মারার মজাটা উপভোগ করতে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাথে পেজটা ফলো করে দেবেন। এই দেখেন কতগুলো মাছ উঠছে, আরে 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 কতগুলো মাছ, পুঁটি আর ডারকে অনেক কয়টা পুঁটি উঠছে দেখেন। আসলে আমাদের এদিকে পানি তেমন আসে না, চতুর্দিকে বন্ধ, তারপরে যতটুকু পানি আসে এই মাছগুলো মারি আমরা। হ্যাঁ,
মাছ।
হেলতেছে।
সিডি।